নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শিম ভর্তা বা শিমের বাটার রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তাহলে দেখতে থাকো আমি কিভাবে সেটা তৈরি করি। এই যে দেখো, এখানে আমি শিম কেটে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। দিয়ে আমি এই শিমগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। শিমগুলো দিয়ে দিলাম। এবার আমি জল দেব। জল কিন্তু খুব একটা বেশি দেব না, আমি সামান্য জল দিলাম। খুব একটা জলের প্রয়োজন নেই। আমি এটাকে একটু সময় ভাপিয়ে নেব পাঁচ মিনিটের জন্য। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। তোমরা কিন্তু সঙ্গে থেকো বন্ধুরা। আর ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায় বন্ধুরা। আর লাইক অবশ্যই করবে। আর আমার চ্যানেলটি পুরনো পুরনো বন্ধুরা তো পাশেই আছো, নতুন বন্ধুরা যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। কিছুক্ষণ আমি পাঁচ মিনিটের মতো এটাকে একটু ভাপিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এবার আমি এগুলো নামিয়ে নেব। নামিয়ে এটাকে আমার ঠান্ডা করে নিতে হবে। দেখো বন্ধুরা, এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি। এটার মধ্যে আমার শিমগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলো দিয়ে দিচ্ছি। তারপর এক মুঠো ধনে পাতা দেব।
তারপর দেখো সাত আটটার মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমি, তোমরা যে যেরকম ঝাল খাও। তারপর সাত আট কোয়া রসুন দিচ্ছি, দিয়ে এটাকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। একটা পেস্ট বানিয়ে তারপর আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি বেটে নিয়েছি, এবার একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। প্রথম আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, একটা প্যান বসিয়ে দেব। প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি তেল দিয়ে দেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে এবার আমি লাল লাল করে ভাজবো। কিছুক্ষণ টাইম নিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। তোমরা কিন্তু সঙ্গে থেকো, দেখতে থাকো। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিই আমি। বন্ধুরা, এবার আমি পেঁয়াজগুলো তুলে নেব। পেঁয়াজগুলো আমার ফ্রাই হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো পেঁয়াজ আমি তুলে নেব। এবার আমি কড়ার মধ্যে আর একটু তেল দেব। কড়ার মধ্যে একটু তেল দেব, সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাক। তারপর আমি এই যে চারটা কাঁচা শুকনো লঙ্কা দিলাম। লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নেব।
তারপর হাফ স্পুনের মতো কালো জিরে দিলাম। দুটো শুকনো লঙ্কা আমি তুলে রাখবো। এবার আমি শিমগুলো দিয়ে দিচ্ছি, শিমের বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি নুন কিন্তু এখন আমি দেব না, নুন আরও কিছুক্ষণ কষানোর পরে আমি নুনটা দেব। ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। আমি সামান্য চিলি ফ্লেক্স দিলাম, কারণ ভর্তা ঝাল খেতেই ভালো লাগে বেশি। কিছুক্ষণ আমি এইভাবে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, আরও কিছুক্ষণ আমাকে এটাকে কষিয়ে নিতে হবে। আর একটু সময় আমি ভাজা ভাজা করব, তারপর আমি নুন দেব। দেখবে ভর্তাটা অনেকটা শুকিয়ে আসছে, সেই পর্যায়ে আমি নুনটা দেব। এইভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে তোমরা। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থাকার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।